চলো ওই গাছে গাছে, ওই গাছে, ওই গাছে, ওই গাছে। এই দেখো, এই দেখো, এই দেখো, দিয়েছো জল দিয়েছো? হ্যাঁ, এই তো গাড়ি চড়ে,
কি করছো মাম্মাম? থেকে নামে, হ্যাঁ নিচে করে দাও। সোনা মাম্মা
গাড়িতে চা তুলতে যাচ্ছে গো।
কি করছো? বাবা ওরম করে চা তুলতে যাচ্ছে।
চলো রান্না করবে, চলো। কি হচ্ছে এটা?
মুখ দিয়ে পুচ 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 আওয়াজ হচ্ছে,
দেখি, ওরম করে না। এই দেখো আমার দিকে তাকা। এই তো গাড়ি চড়ছে গো।
হেলে যাচ্ছে, শুয়ে পড়ছে ওইদিকে।
এই গাড়ি চলে, এইদিকে এইদিকে এইদিকে। এই দেখো না আমাদের গাড়ি চড়ে যাচ্ছে, এই দেখো না। চলো চলো ফুল ব্যাপারি, চলো ফুল বিক্রি করবে, চলো চলো মামা চলো।
মাম্মাম মাম্মাম, ও মাম্মাম
এইদিকে তাকা, এইদিকে এইদিকে এইদিকে, ফুল বিক্রি করবে, চলো চলো মার দিকে ফুল বিক্রি করবে, চলো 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 চলো।
কি করছো? গাড়ি চড়ছো?
এইদিকে তাকা, এইদিকে। এলে দুলে গাড়ি চলে, সোনা মাম্মা গাড়ি চলে। কোথায় যাবে তুমি গাড়ি করে? কোন দিকে? চানু চানু যাবে নাকি ফুল তুলতে যাবে? এই দেখো না আমার মাম্মা গাড়ি চড়ে ফুল তুলতে যাচ্ছে। মাম্মা সোনা ফুল তুলতে যাচ্ছে, এই দেখো না গো। কই দেখি দেখি, কোথায় কোথায়? না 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 না, মামা যায় ফুল তুলতে।
হেলে বসে আছে দেখো,
হ্যাঁ, হেলে দুলে যায় ফুল তুলতে। আয় না আয় মামা আয় সোনা, লড়ে আছে।
ঢক করে উল্টে না যায় পিছন দিক দিয়ে।
আয় নে মামা আয়, ফুল তুলতে আয়।
ওই হেলে গেছে পিছনে অনেক।
ও কিচ্ছু হবে না। আয় মামা মা মামা, ওখানে দাঁড়াও। আয় মামা ফুল তুলতে যায়। মামা সোনাই সোনাই আমার মাম্মা সোনাই গো, ফুল তুলতে যায়। চলো একটু ঠাকুর দেখে আসবে, চলো চলো চলো।
কই গাড়ি কই?
এই দেখো না গাড়ি, চলো চলো চলো। বামন ঠাকুরের এখনো, চলো চলো চলো। ও বামন ঠাকুর তুমি কখন পুজো করবে? এই দেখো না তোমার পুজো হয়ে গেছে, দেখো। কখন পুজো হবে তোমার? এত দেরি করলে হবে? কি করে হবে বলুন?
ঠাকুর মশাই ঝুড়িতে করে এসেছে,
হ্যাঁ, চুরি করে পুজো করতে এসছো তুমি এত বেলাতে? তা কখন পূজাটা হবে আমার? হ্যাঁ,
ঠাকুর মশাই ঝুড়িতে করে এসেছে পুজো করার জন্য।
কখন পুজোটা হবে? হ্যাঁ, পুজো করে কখন যাবে আপনি? হ্যাঁ দেখুন দিনি। হ্যাঁ আগে দেখে নিচ্ছে কোথায় কি আছে। দেখো পুজো করে নাও, নাও পূজা করো, নমো করো, নাও নাও, বসে থাকলে হবে না, পুজো করো না, পুজো করে নাও। এই যে ফুল দিয়ে পুজো করে না, না ফুল দিয়ে পুজো করো, ফুল দিয়ে। এই তো এই তো এই তো এই তো। ও বাবা, এ বামন ঠাকুর মনে হয় আজকে পুজো করবে না, মুড নেই, পুজোর মুড নেই।
মুড নেই।
এ গাড়ি চড়বে আজকে, গাড়ি চড়ে,
এখানে ঘুরিয়ে দাও না, একটু বসিয়ে রাখো, দাঁড়াও একটা মুখ তুলি ওর।
গাড়ি চড়ে মনে হয় বাড়ি চলে যাচ্ছে।
মামা, ও মামা, আজের পুজো হবে না?
না আজকে আর পুজো হবে না, না আজকে দেখে যাচ্ছে যে পুজো হাতছাড়া হয়ে গেছে, তাই না?
কিরকম ঠ্যাং তুলে হাঁটু বের করে বসে আছে দেখো না।
যেন জমিদার এসছে কোথায় থেকে।
হ্যাঁ,
যশোদা মা আমার, এইটা, এটা আমার যশোদা মা। দেখি মাম্মা, এই তো এই তো এই তো, এইদিকে এইদিকে, এই যে না চান করবে না, না চান করে, ঘটি দিয়ে চান করে না, না মাথায় ঢালো তো জল, মাথায় জল ঢালো, জল ঢালো।
এদিকে তাকাও, এদিকে ঘটি দাও ধরো,
হ্যাঁ আমি ধরে আছি, না চান করে না, চান করে না, না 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 চান করে না, না না মাথায় জল ঢালো তো, মাথায় জল ঢালো, মাথায় জল ঢালো, এরকম করে জল ঢালো। না ধরো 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 ধরো, হ্যাঁ ধরো, যা পড়ে গেল। এনো এনো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো। ও জল খাবে?
জল খাবে গো, জল খাবে। হ্যাঁ, ঘটি ধরে জল খাবে।
হ্যাঁ ঘটি ধরে জল খাবে? হ্যাঁ এনো, এই তো, এই তো ঘটি, এই তো তোমার ঘটি, এই তো, এই তো। না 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 না, হ্যাঁ দেখো তো, না বাবালি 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 ও বাবালি, তো এটা কই আমার পরিশোনা কই? পুজো আজকে হবে না, আজকে পুজো হবে না, আজকে পুজো করবে না তুমি? হ্যাঁ আমার মাম্মা পুজো, হ্যাঁ আজকে মুড নেই, আজকে পুজো করার মুড নেই তোমার।
মুড নেই, মুড নেই পুজো করা। প্রত্যেক বৃহস্পতিবার তো পুজো করবে,
হ্যাঁ
প্রত্যেক বৃহস্পতিবার পুজো করবে। আজ শুক্রবার না, এটা পুজো হবে না, পুজো হবে না।
হ্যাঁ হ্যাঁ আজকের ইচ্ছা নেই।
প্রত্যেক বৃহস্পতিবার
চলো বামনের আজকে মুড নেই পুজো করা।
স্পেশাল বামুন ঠাকুর স্পেশাল দিনে পুজো করে।
আজকে বামন নিজে জল খেতে এসেছে ঘটি করে। চলো আর পুজো করতে হবে না, চলো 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 বামন ঠাকুর এসো, চলো
পুজো হবে না গেলে।
চলো ঝোঁড়াই করে পুজো করে যেরকম এসছে বাড়ি দিয়ে আসি তোমায়, চলো তোমার ঘরে দিয়ে আসি, চলো।
ঠাকুর মশাই পুজো করতে এসে আর ঘটি নিয়ে বাড়ি চলে যাচ্ছে। পুজো তো করেইনি, উল্টে ঘটিটা নিয়ে বাড়ি চলে যাচ্ছে। আমাদের ঘটি দিয়ে যাও, ঘটিটা আমাদের। ও ঠাকুর মশাই,
এই দে মাম্মা, এই দে, এই দে মাম্মা, এই দে, এই দে, এই দে, এই দে মাম্মা, এই দে মাম্মা, এই দে, এই দে মাম্মা, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে মাম্মা, এই দে, এই দে, এই দে, এই দে শোনো মা, এই দে, এই যে মামা জল দাও তো। নমো, চলো ওই গাছে গাছে, ওই গাছে, ওই গাছে, ওই গাছে। এই দেখো, এই দেখো, এই দেখো, দিয়েছো জল, দিয়েছো? হ্যাঁ জল দিয়েছো? এই তো কি সুন্দর, দেখো জল দিয়েছে।
আমি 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 মা। ও বাবা, ও বাবা, কি সুন্দর লাগছে আমার মাকে, কি সুন্দর সোনা মাকে লাগছে, আমার সোনা মাকে কি সুন্দর লাগছে। ও বাবা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ফটো তুলবে আর ফটো তুলবে, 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 ফটো তুলবে আর সোনা মা ফটো তুলবে। ব্যাস অনেক।